আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আটা দিয়ে হেলদি পাস্তা তৈরি করা। প্রথমে দেড় কাপ আটা নিয়ে নেব। এবার আটার পরিমাণ হিসেবে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব। এটা বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো, হেলদি। কোনো মার্কেটের যে আমরা পাস্তা কিনে আনি সেম পাস্তা নয়, এটা বাড়িতে তৈরি করা পাস্তা। এবার আমি জল মিশিয়ে নিয়ে ডোটাকে তৈরি করে নেব। ডোটা আমরা যেরকম মানে রুটি তৈরি করার জন্য রেগুলার নরম তৈরি করি আটার ডোটাকে, সেরকম রেগুলার মতো নরম করলে হবে না, শক্ত তৈরি করতে হবে, তবে পাস্তাটা ঠিকভাবে তৈরি হবে। এখানে আমি চাকলি মেকার নিয়ে নিয়েছি। এখানে আমি আপনাদেরকে চাকলি মেকারটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন। এটা সব জায়গায় অ্যাভেলেবেল, ফ্লিপকার্ট, মিশো সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে আটার ডোগুলো ভালোভাবে বেরিয়ে পড়ে। এবার আটার ডোটা আমি ওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার চাকলি মেকারের ঢাকনাটা আমি মুড়ে দেবো। এখানে আমি চাকলি মেকারের দ্বারা পাস্তাগুলো বের করে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখানে আমি কড়াই জল গরম করতে দিয়েছি, তারতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি যাতে পাস্তাগুলো গায়ে চি এর সাথে চিপকে না যায়। আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে কুচি কুচি করে নেবো। তার সাথে আমি গাজর কুচি করে নিয়েছি। এই পাস্তাগুলো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, এক একটার সাথে কারোর সাথে জড়ে যায়নি। এখানে আমি পেঁয়াজ কুচিও করে নিচ্ছি সাথে। এবার আমি তেল গরম করতে দিচ্ছি একটা কড়াতে, তাতে আমি পেঁয়াজ কুচি ও টমেটো কুচিটাকে দিয়ে দেবো। এবার অনবরত নাড়তে থাকবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার যেরকম আমরা রেগুলার তরকারি রান্না করার জন্য যেরকম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব মশলাগুলো দিয়ে থাকি, এগুলো এক এক করে দিয়ে দেবো। আমি হলুদ গুঁড়ো প্রথমে দিয়েছি যাতে এর কাঁচা গন্ধটা যাতে না থাকে। এটা খেতে খুবই মজা, মনেই হবে না যে এটা বাড়িতে তৈরি করা পাস্তা। মার্কেটে যেমন পাস্তা তৈরি কিনে আনা হয় সেরকমই খেতে খুব মজা, কিন্তু এটা বাড়ির তৈরি করা, আটা দিয়ে তৈরি করা, তার শরীরের জন্য খুবই ভালো, হেলদি। এবার আমি মশলাগুলো দেওয়ার পর গাজর কুচোনোগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ফের এগুলোকে অনবরত নাড়তে থাকবো। এবার আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে পাস্তা মশলাও মার্কেট থেকে নিয়ে এসে দিতে পারেন।
এবার আমি যে পাস্তাগুলো, আটার পাস্তাগুলো তৈরি করেছি সেগুলো আমি এবার ঢেলে দেবো। তারপর আমি এগুলোকে নাড়তে থাকবো। নাড়ার পর আমি এখানে আমার বাড়িতে তৈরি করা টমেটো সস আছে হেলদি, তো আমি সেটাকে ব্যবহার করছি। কোনো মার্কেটে টমেটো সস ব্যবহার করছি না, বাড়িতে তৈরি করা একটা হেলদি টমেটো সস ব্যবহার করছি। তো আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে এতে ক্যাপসিকাম আরও কিছু সবজি দিতে পারেন, আরও সুন্দর লাগবে, আরও খেতে ভালো লাগবে।